সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য থার্টিন মিটার ও অপর বাহুদ্বয়ের দৈর্ঘ্যের অন্তর সেভেন মিটার, ওই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল ও পরিসীমা কত? তো সমাধান ধরি সমকোণী ত্রিভুজের উচ্চতা সমান এক্স মিটার, সমকোণী ত্রিভুজের ভূমি সমান এক্স প্লাস সেভেন মিটার। তো আমরা জানি আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রে অতিভুজের স্কোয়ার ইকুয়াল টু ভূমির স্কোয়ার প্লাস উচ্চতা বা লম্বের স্কোয়ার। লম্বের স্কোয়ার। সুতরাং তেরো এর স্কোয়ার ইকুয়াল টু ভূমি আছে হলো এক্স প্লাস সেভেন এর হলো হলো স্কোয়ার প্লাস উচ্চতা আছে হলো এক্স এর স্কোয়ার। তো আমরা একটু সাইড চেঞ্জ করে নেই, এক্স প্লাস সেভেন এর whole square plus x square equal to থার্টিনের square. X square plus চোদ্দো এক্স প্লাস সাত সাতা উনপঞ্চাশ plus x square equal to one six nine. A plus B এর হোল স্কোয়ারের সূত্র অনুযায়ী A square plus two A B plus B square, অর্থাৎ এক্স এর square plus two into x into seven plus হলো সেভেনের স্কোয়ার, এই অনুযায়ী আর কি। তাইলে টু এক্স স্কোয়ার এখানে হলো ফোরটিন এক্স প্লাস Forty nine minus one six nine equal to zero. Side change করে নিলে নিয়ে আসলাম এটা এই পাশে, এটা প্লাস ছিল মাইনাস হয়ে গেছে। তাহলে two x square plus fourteen x minus one hundred sixty nine, যেহেতু মাইনাস বড় আছে আর এটা হলো প্লাস ফোরটি নাইন, এটার জন্য এটা থেকে এটাকে বিয়োগ করলাম, সাইন বড়টার যা আছে তাই রাখলাম। এখান থেকে টু কমন নিয়ে নেই, টু কমন নিলে x square plus seven x minus sixty equal to zero. তাহলে x square plus seven x minus sixty equal to zero by two. তো এটা করলে পরে যেটা হয় সেটা হলো ষাট, তাহলে এক্স স্কোয়ার প্লাস বারো এক্স মাইনাস ফাইভ এক্স, পাঁচ বারো ষাট, তাইলে বারো থেকে পাঁচ গেলে থাকে সেভেন এক্স মাইনাস হলো সিক্সটি ইকুয়াল টু জিরো রেখে যা দিয়েই ভাগ করা হয় সব জিরো হয়ে যায়। তাহলে এই দুইটা থেকে কমন নিতে পারি এক্স, এক্স কমন নিলে এক্স প্লাস টুয়েলভ থাকবে আর মাইনাস ফাইভ এখান থেকে কমন নিলাম, এখান থেকে কমন নিলে এক্স থাকে, এই মাইনাসের জোরে এইটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, পাঁচ বারো ষাট বারো ইকুয়াল টু জিরো। তো এক্স মাইনাস ফাইভ আর হলো এক্স প্লাস টুয়েলভ জিরো হয়, তবে x minus five equal to zero অথবা x plus twelve equal to zero. সুতরাং এক্স সমান এক্স সমান সমান ফাইভ, এ পাশে মাইনাস আছে ও পাশে প্লাস হয়ে যাবে, সুতরাং এক্স সমান সমান মাইনাস টুয়েলভ। এই মানটি গ্রহণযোগ্য নয়, কারণ ঋণাত্মক মান গ্রহণযোগ্য হতে পারে না। উচ্চতা সমান ফাইভ মিটার, তাইলে ভূমি ভূমি হবে ফাইভ প্লাস সেভেন মিটার বা টুয়েলভ মিটার। সুতরাং ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি হলো টুয়েলভ ইন্টু উচ্চতা হলো ফাইভ, এত বর্গ মিটার। তাহলে এটা তার এটাই কাটলে পরে আসে সিক্স, পাঁচ সাত তিরিশ, তিরিশ বর্গ মিটার। তাইলে এর ক্ষেত্রফল গেল, তাইলে পরিসীমা পরিসীমাটা পাইলে আমরা দেখা গেছে যে অতিভুজ পাইছি তেরো প্লাস উচ্চতা মানে লম্ব পাইছি ফাইভ আর ভূমি হলো বারো এত মিটার। তাহলে টোটাল যোগ করলে হয় তিরিশ মিটার। উত্তর তিরিশ বর্গ মিটার আর তিরিশ মিটার।